আমার নাম মোহাম্মদ আবুল বাশার শেখ।
বাসা কোথায়? আচ্ছা, আপনি কি গরু ব্যবসা করেন?
আমি গরুর ব্যবসা করি, আমার নিজের বাড়ি খামার আছে।
আচ্ছা, আজকে শুনলাম নাকি বাজার নরম, বৃষ্টির কারণে বাজার নরম।
অনেক নরম, অনেক নরম, অনেক নরম ভাই।
কয়টা বিক্রি হয়েছে?
15টা।
আচ্ছা, কোনটা কি আছে একটু দাম দেখাবেন দর্শকদেরকে।
এই একটা আইডি আছে, আইডি আইডি এটা 34,000 দিয়ে দেবো, 34,000।
এটা আইডে, এটা কত টাকা? 34,000। দাম কত হচ্ছে?
দাম 32 করছে, 34 ছেড়ে দেবো।
32 করছে, আপনি 34 হলে ছেড়ে দিবেন। মাত্র 2,000 টাকার ব্যবধানে আপনি বসে আছেন।
2,000 টাকা ব্যবধানে ভাই দেওয়া যায়।
ঠিক আছে, আর কয়টা আছে আপনি একটু দেখাবেন?
আর এই একটা আছে, এই যে সাইয়ালের বাচ্চা, বুঝছেন?
শাহিওয়ালের বাচ্চা কত টাকা যাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা যদি এটা হচ্ছে 40,000 তাহলে দিয়ে দেবো, 40 40।
34, 40, 40,000। দর্শক, এটা 40, মাত্র 40,000 টাকা হলে এটা উনি দিয়ে দিবে।
হ্যাঁ, আর এই একটা দেখেছেন, এটা সাইয়ালের বাচ্চা, এটা 45 হলে দিয়ে দেবো।
তারপর কোনটা আছে? এটা এটা 45 না?
হ্যাঁ, দিয়ে দেবো।
এগুলো কি লালন পালনের জন্য নিবে মানুষ?
হ্যাঁ, পোষার জন্য মানুষ আগামী কোরবানিতে বেচবে।
বুঝতে পারছি। আর কোনটা কি আছে একটু দেখাবেন আমাদেরকে।
হ্যাঁ, আর এইটা বেঁচে ফেলাইছি ভাই, অনলি 26,000,
কত বিক্রি হলো এটা? অনলি 26,000 টাকা বিক্রি হয়েছে এটা।
অনলি 26,000 বিক্রি। আর এই যে দুটো দেখছেন, এই দেন 26,000, অনলি 26,000 বিক্রি করেছি।
আমরা যদি দেখাতে চাই, এটা 26,000 টাকা বিক্রি হয়ে গেছে। এটা 26,000 টাকা বিক্রি হলো। তারপরেরটা
আর তারপরে এটা বেচে 38, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
এটা 38,000 টাকা বিক্রি হয়ে গেছে। এটা বিক্রি হওয়ার পরে কি এখানে লাইন দিয়ে সাজানো থাকে?
দেখেন ওই লোকটা রেখে গেছে, ওরা নিয়ে যাবে না।
আচ্ছা, তারপরেরটা এটা 37 আর এটা 38, তাই তো?
তারপর একটা 37। হ্যাঁ, এই দুটা ষাড় গরু, বুঝছেন, ষাড় গরু।
আর ওইটা,
এইটা বিক্রি হয়েছে 34, অনলি 34।
ওটা মাত্র 34,000 টাকা।
এইটা বিক্রি করেছি।
এটা বিক্রি করেছেন না?
এটা এর গায়ে 70 কেজি গোশ আছে, বুঝছেন?
70 কেজি
হ্যাঁ, 42,000 বেচছি অনলি, মাত্র 42,000 টাকা বেচছি।
42,000 টাকা বিক্রি।
আর এই গাই বাচ্চাটা
তাহলে এই বৃষ্টির জন্য কি আপনাদের এই দাম কমে গেছে বলে আপনারা আশা করতেছেন?
দাম কমে গেছে বৃষ্টির জন্য, তারপরে বেচা কিনা কমেছে। গরু অনেক গরু, অনেক গরু।
অনেক গরু না?
এই যারা গাই বাচ্চাটা দেখছেন, এই যে গাভীর 4 দাঁত বয়স বাচ্চা, এই যে ফ্রিজিয়ান বাচ্চা, 45 দিয়ে দেবো।
জি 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 জি। এটা কত টাকা?
যদি কোনো দর্শক আসে সাড়ে বারো দিয়ে 45, মাত্র 45।
মাত্র 45,000 টাকা। গরু এবং বাছুর সহ 45,000 টাকা।
বাছুর আসা হয়েছে, আর দুধও আছে, হ্যাঁ দুধ হয়, অনলি 45 দিয়ে দেবো, মাত্র 45।
দুধ হয়। উনি ছাড়ে দিয়ে দিচ্ছে বৃষ্টির সময়।
এটা কোনো গল্প কথা না, যদি কোনো দর্শক এখন নিতে চায় 45।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাদা, এর ভিতর থেকে মানুষের চলাফেরাটা ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে। তার পরবর্তী থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, এজন্য গরুর দাম প্রচুর পরিমাণে নেমে গেছে আগে থেকে।
হ্যাঁ, আর যদি কোনো ভাই বন্ধু দর্শক আমার কাছ থেকে গরু নিতে চাই, যে প্রান্তে যাক, 20টা গরু যদি কেনে ট্রাক বেলা ফ্রি।
জি জি। 20টা গরু ওনার অফার দিয়েছে উনি যে 20টা গরু যদি একসঙ্গে কেউ নিয়ে থাকে, সেক্ষেত্রে বাংলাদেশের যে প্রান্তে হোক না কেন উনি আপনাদেরকে free cost of free service দিবে, বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত গরুটা ফ্রি করে।
আমার কাছে কেউ নেই, truck free করে দেবো। 20টা গরু যে গাড়ি নিতে পারবে, গাড়িটা ফ্রি করে দেবো, বুঝছেন?
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা একটু বলবেন আমাদেরকে।
আমার যোগাযোগ নাম্বার আমার 01940523252,
আচ্ছা, এটা হলে আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে, তাই তো?
যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, যদি কোনো ভাই এইখানে কিনতে আসে, আমাদের কাছে ব্যাংক আছে, আমাদের আবাসিক আছে, মনে করে না ভাই বাসায় থাকবো, আমার বাসায় থাকতে পারবে, কোনো সমস্যা নেই, আর সুব্যবস্থা আছে।
এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন বেতাগা গরুর হাট, তাই তো?
হ্যাঁ, বেতাগা গরুর হাট, ফকিরহাট, বাগেরহাট।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।